আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে একটু সামনের রুমটা ফার্নিচারগুলো মুছেছিলাম, তবে আমি অফ ক্যামেরায় করেছি পরিষ্কার, তার জন্য এখন আমি রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়ার পরে আমি বাকি কাজগুলো সেরে নেব। দেখুন এই জায়গায় আমার হাজব্যান্ড ক্যামেরা করছিল। আমার হাজব্যান্ড বললো যে আমি বাসায় আছি, তার জন্য ক্যামেরা করে দিই। এখন তো আমার হাজব্যান্ড বাসায় আছে ছুটিতে, তার জন্য ক্যামেরা করছে, তার জন্য। এই দেখুন আজকে আমি কিছু কথা বলবো ভিডিওতে, তবে আপনারা আমার সঙ্গে থাকবেন ভিডিওতে, তাহলে কথাগুলো শুনতে পারবেন। হয়তো বা ভিডিওর মাঝে বা শেষে কথাগুলো বলতে পারি। দেখুন আমি এখন ডাইনিং রুমে চলে আসছি। ডাইনিং রুমটা ঝাড়ু দেওয়ার জন্য প্রথমে আমি চেয়ারটা সরিয়ে নিলাম, তারপর আমি ঝাড়ু দিয়ে নিয়েছি। তো আমি কী বলবো, এই জায়গায় মানে জানলা নেই, তারপরও এত বালু আসে, সম্ভবত আলুর কারণে। রুমে যে আলু আছে আরেকটা রুমে সম্ভবত ফ্যান চালানো হয়, তার জন্য মানে বাতাসে আর বালুগুলো আসে। এই যে দেখুন আমি এখন চেয়ারটা জায়গা মতন রেখে দেবো। এখন আমি রুমটা ঝাড়ু দিয়ে নেব। মানে গল্লি, আমার ডাইনিংটা কিন্তু গল্লি সিস্টেমের ডাইনিংয়ের রুমটা, তার জন্য বললাম। এই জায়গায় কিন্তু আমার হাজব্যান্ড আমার সাথে কথা বলছিলেন, বলল যে আমি ভিডিও করছি, ক্যামেরা করছি, তুমি ঝাড়ু দাও, ঝাড়ু দেওয়ার পরে তুমি বাকি কাজগুলো করে নিও, এটা বলছিল আমার সাথে। তারপর বললো যে ভিতরের রুমটা মানে বেডরুমটা, এই রুমটা কিন্তু ছোট, এটাতে শুধু একটা খাট আর একটা ওয়ার্ডরোব বসানো মানে রাখার সিস্টেম, আর কোনো জায়গা নেই, তার জন্য এটা বেশি বেশি আমি ক্যামেরা করিনি এই রুমটাতে। দেখুন আমি এখন এই কাজগুলো সেরে নিচ্ছি, গোসল এবং নামাজ কোরআন শরীফ পড়ে এসেছি রান্নাঘরে। এই যে দেখুন আমি ডালের ভিতরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে, আমি তো আগে বলেছি আমি মসুর ডাল দিয়ে করি। আর শিং মাছ নিয়েছি আজকে, শিং মাছটাও আমি লবণ, মরিচের গুঁড়া, হলুদ দিয়ে ভেজে মানে মেখে নিয়েছি। দেখুন আমি তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেখুন এই জায়গায় আমার আম্মা একটা টমেটো গেট করছিল, মানে আমি একটু ক্যামেরা করছিলাম, তার জন্য গেটটা কিন্তু আমিই করব। এই যে দেখুন আমার গেট করা হয়ে গেছিলো। মানে এই যে আমার হাজব্যান্ড আজকে একটা তরমুজ আনছে, মানে তরমুজ একটু দেখিয়ে দিলাম আমি অবশ্যই। দেখুন আমি এখন নর্মালটা খুলবো, নর্মাল থেকে আমি মানে আগে ডিপটা খুলছিলাম, মানে মাডার বোতল নামাতে হবে, তার জন্য সন্ধ্যার জন্য এগুলো ডিপ হয়ে আছে। দেখুন আমার ডিপ ফ্রিজে কিন্তু জায়গা নেই, মানে পুরা ফুল বোতল সব কিছু রাখা, বক্স বোতল, তার জন্য। এই যে দেখুন এখন আমি নর্মাল থেকে আমি আদা রসুনের বক্স সাথে বাটার নামিয়ে নিয়েছি। দেখুন মাছ ভাজা তেলেই আমি এখন পেঁয়াজটা দিয়ে দেবো, মাছগুলো ভাজা হয়ে গেছে, তার জন্য আমি অবশ্য ক্যামেরা করে নিই। দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা হালকা কষানো হয়ে গেছে। এখন আমি আদা রসুন বাটা অল্প পরিমাণে দিয়ে দিলাম, তার জন্য। আজকে কিন্তু আমি শিং মাছ রান্না করব, টমেটোর সাথে কিন্তু আম দেব, মানে আমাদের একটু রাত্রে টক জাতীয় তরকারিটা লাগে, তা না হলে আমরা খেতে পারি না বাটটা, তার জন্য। আমার হাজব্যান্ড অবশ্য বলল যে আম দেওয়ার জন্য, মানে দেখে যে আমি খেতে পারি না, তার জন্য।
দেখুন, আমি এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা আমি কষিয়ে নেব। এই দেখুন, আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে দেবো মশলা থেকে। এই দেখুন, আমি ঢাকনাটা সরিয়ে দিলাম, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো মশলাটা আমি একটু আগে নেড়ে নেব, তার জন্য এই যে দেখুন, আমি এখন টমেটোটা দিয়ে, সরি, টমেটো না, আম দিয়ে দিলাম। আমটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো, যতটুকু আমি ঝোল রাখবো। তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে নিয়েছিলাম, মানে বলক উঠার জন্য। দেখুন, আমার তরকারিটা বলক উঠে গেছে। আমি এ পর্যায়ে মাছগুলো দিয়ে দেবো। এই চুলায় বড়া ভেজে নিচ্ছি। তবে আমি আজকে কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে, মানে কথাটা কেউ খারাপভাবে নেবেন না। আমাদের মেয়েদের নাকি বিয়ের পরে বাবার বাড়িতে নিয়ম নাই যাওয়ার, তারপরে আমরা ওয়ারিশ হয়ে যাই যেদিন বিয়ে হয় তার জন্য। তাহলে আমি যে সমস্ত ভাইয়েরা বলে, আমি ওই ভাইদেরকে বলতে চাই যে আমরা যদি ওয়ারিশ হয়ে যাই বাবার বাড়িতে, আমাদের বাবার বাড়িতে কোনো অধিকার থাকে না, আমরা ওয়ারিশ, তাহলে কেন ভাই আপনারা তো বাপ মার সম্পত্তি ভাগী হন, তাহলে কেন আপনারা বাপ মাকে খাবান না কেন? তখন কেন বোনদের কাছে পাঠিয়ে দেন? যে তখন তো বলেন না একবারের জন্য যে না, বোনেরা ওয়ারিশ, বোনেদের কোনো এই জায়গায় অধিকার নাই, বোনেরা কেন বোনেরা মা এবং বাবাদেরকে দেখবে? আমি ওই সময় যে আন্টি এবং আঙ্কেলরা বলে যে আমরা মেয়েরা বাবার বাড়িতে যেদিন বিয়ে হয়ে গেছে ওদিনই আমাদের অধিকার চলে যায়, স্বামীর বাড়িতেই সব কিছু, আমরা ওয়ারিশ খাওয়ার জন্য এরকম করি, বাবার বাড়িতে যাওয়ার জন্য। তারা আচ্ছা আন্টিরা, আপনাদেরকে আমি বলি, মানে আমি আপনাদেরকে বলি না, যারা আমার ভিডিও দেখবেন আপনারা কেউ খারাপভাবে নেবেন না কথাটা। আমাকে একজন বলেছে, তার জন্য বললাম, আমি কথাটা ভিডিওতে বললাম, আমি তার সাথে ঝগড়া করতে পারবো না, তার জন্য আমি কথাটা ভিডিওর মাধ্যমে বললাম। তাহলে কেন আপনারা মেয়ের কাছে এসে উঠেন যে যখন ছেলেরা বাড়ির থেকে তাড়িয়ে দেয়, যখন আপনারা অসুস্থ হন, যখন মানে আপনার মানে আঙ্কেল আন্টির কথা বলতেছি, আবার অনেক মা বোনদের কথা বলতেছি, মা চাচিদের কথা বলতেছি, যখন অসুস্থ হন তখন কেন আপনাদেরকে ছেলেরা তাড়িয়ে দেয়, বউরা কেন তাড়িয়ে দেয়? আমরা মেয়েরা ওয়ারিশ হয়ে যাই, আমাদের বাবা বাড়িতে কোনো অধিকার নাই, আমরা আজকে আমরা না যা, আমরা গেলে আপনাদের ক্ষতি হবে তার জন্য। আচ্ছা, আমরা কি সত্যি মেয়েরা ওয়ারিশ? মানে শুধু তা ভালো কথা, আমরা যদি ওয়ারিশ হয়ে থাকি তাহলে ভাই আপনারা কেন বাপ মারে কেন দেখেন না, কেন বাপ মারে বাদ দেন না, বাপ মাকে কেন খাবান না? প্লিজ আমার ভিডিওর মানে আমি কথাগুলো যে বললাম, যারা আমার ভিডিওগুলো দেখবেন কিন্তু খারাপভাবে নেবেন না। আর আরেকটা কথা বলতাছি, আমি ইউটিউব চ্যানেল চালু করছি, আমার জামাই কিন্তু ফকির না যে আমাকে খাওয়াতে পারে না তার জন্য আমাকে ইউটিউব চ্যানেলে আসতে বলছে, সেটা না, আমি নিজের ইচ্ছাতে আসছি। আর একটা জিনিস যেটা বলার কথা বলতাছি, আমি এমন একটা সমস্যায় আছি যে মানসিকভাবে আমি অনেকটাই ভেঙে পড়েছি, তার জন্য আমার হাজব্যান্ড আমাকে ইউটিউব চ্যানেল চালু করে দিয়েছে। উনি আমি যদি ইউটিউব চ্যানেলে আমি সাকসেস যদি নাও হই, তারপরেও কিন্তু আমার হাজব্যান্ড আমাকে খাওয়াতে পারবে। আগেরকার দিনে মানুষ এটা কথা বলে যে মোটা কাপড় মোটা ভাত, আমার হাজব্যান্ড আমার কাছে ওইগুলা দেওয়ার ক্ষমতা রাখে। আমি যে ভাইয়াটা আমাকে বলছে, আমি ওনাকে বলতে চাই যে ভাই, আমি কোনো আপনার দরজায় যাই না 10টা টাকার জন্য, বা কখনো যাব না।
আপনি বলছেন যে আমি এখন জামাই থুইয়া রাস্তায় ধেই ধেই করে নাচবো। হ্যাঁ ভাই, নাচবো, অন্য ছেলের সাথে না। যদি নাচার ইচ্ছা হয় আমি আমার হাজব্যান্ডের সাথে নাচবো, আপনাকে কোনো কথা বলবো না। তবে একটাই কথাই বলবো যে আমার হাজব্যান্ড আমাকে ইউটিউব চ্যানেল চালু করে দিয়েছে, কিন্তু আমার রুজি খাওয়ার জন্য না বা আমার টাকার ইনকাম খাওয়ার জন্য না। আমি এমন একটা পর্যায়ে আসি যে আমি একটা ডিপ্রেশনে চলে যাচ্ছি বা আমার মানসিকভাবে আমি ভেঙে পড়ছি, তার জন্য আমাকে ইউটিউব চ্যানেল চালু করে দিয়েছে। আমার হাজব্যান্ড ক্ষমতা রাখে, আমি যদি ইউটিউব চ্যানেল সাকসেস নাও হই, তারপরও আমার হাজব্যান্ড আমাকে বলবে না যে তোমাকে ইউটিউব চ্যানেল চালু করে দিয়েছি, তোমাকে খাওয়াতে পারবো না, বা আমাকে এখন পর্যন্ত কিন্তু সে আমার খাওয়া পড়া নিয়ে চলতেছে বা সামনে তো আমাকে চালাবে, খাওয়া যতটুকু দরকার তার করবে। আমি আরেকটা কথা বলি ভাই, আমি কিন্তু আপনার কাছে একটা জামার জন্য খুঁজি না বা একটা কোনো কিছু আপনার কাছে চাই না। আর হ্যাঁ, আপনি হয়তো বা আপনার ওয়াইফকে আপনি দামি জিনিস পরাতাছেন, দামি সব কিছু দিয়েছেন, আমি কিন্তু আপনার ওয়াইফের দিকে নজর দেই না। কখনো যদি আমার হাজব্যান্ড যদি আমাকে যদি খাওয়াতে নাও পারে যে ওনার রুজি কমে গেছে, তারপরে কিন্তু আপনার কাছে হাত পাতবো না। আপনি বলছেন আমার হাজব্যান্ড আমাকে ইউটিউব চ্যানেল চালু করে দিছে, আমার রুজি আমাকে খাওয়াতে পারে না বা আমাকে রাস্তায় ধেই ধেই করে নাচার জন্য ইউটিউব চ্যানেল চালু করে দিছে অন্য ছেলেদের সাথে। হ্যাঁ নাচবো, চিন্তা করবেন না, আমি আমার হাজব্যান্ডকে নিয়ে নাচবো। আর আরেকটা কথা বলি, যে সমস্ত মা চাচিরা বা যারা বলে না যে আমরা ওয়ারিশ, বাপের বাড়িতে অধিকার নাই, যেদিন আমাদের বিয়ে হয়ে গেছে ওদিন অধিকার নাই, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে আমাদের যদি অধিকার না থাকে তাহলে কেন আপনাদের ছেলেরা আপনাদেরকে বাড়ি থেকে বের করে দিলে কেন আপনারা মেয়ের কাছে আসেন? তখন একবার বলতে পারেন না যে বাবা আমরা তো তোমাদের কথায় মেয়েদেরকে অধিকার দেইনি, এখন আমরা কেন মেয়েদের কাছে যাব? এটা শুধু একবার বলবেন, আপনাদের বিবেকে দেখবেন তো তখন কথাটা কি হয়। আচ্ছা সত্যি কথা বলুন তো, আমাদের কি বাবার বাড়িতে কোনো অধিকার নাই যে আমরা বাবার ঘরে ছোট থেকে বড় হলাম, আমাদের বিয়ে হয়ে যাওয়ার পরে কি আমরা বাবার বাড়িতে ওয়ারিশ হয়ে গেলাম? বাবার বাড়িতে একটা মেয়ে যখন আমি ওসব আন্টি বা আঙ্কেলদের বলি যারা আমাকে কথাটা বলছেন, প্লিজ যারা আমার ভিডিওটা দেখবেন তারা পার্সোনালিভাবে কথাটা ভাবে খারাপভাবে নেবেন না। আমি হয়তোবা এখনও আমার ইউটিউব চ্যানেল মানে সাকসেস হইনি বা কখন হবো আমি সেটাও জানি না, আদৌ আমি ইউটিউব চ্যানেলে সাকসেস হবো কিনা আমি সেটাও বলতে পারি না। তারপরও যখন দেখবেন প্লিজ আমার কথাগুলো কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আমরা যখন আমাদেরকে মানুষ করেন আপনারা, তখন কেন বলেন না যে মা তোমরা ওয়ারিশ হবে, বিয়ের পরে তোমাদের কোনো অধিকার থাকবে না, যেদিন তোমরা বিয়ে হয়ে পরের বাড়িতে চলে যাবে ওই পরের থেকে তোমাদের কোনো মানে অধিকার থাকবে না বাবার বাড়িতে, এগুলা কেন বলেন না? তাহলে তো একটা মেয়ে আর এতটা কষ্ট পায় না। যখন আপনাদের ছেলেরাই আপনাদের ভবিষ্যৎ করতে পারবে, ভবিষ্যতের ছেলেরাই সব কিছু, তাহলে কেন আপনাদের ছেলেরা আপনাদেরকে বাদ দেয় না? কেন বাড়িতে জায়গা দেয় না? কেন বউর কথা আপনাদেরকে বাড়ির থেকে তাড়িয়ে দেয়? একবার একটু ভেবে দেখবেন তো।
আর কখনো প্লিজ যারা আমার ভিডিওটা দেখবেন, আমি ভাই বোন বা যাই যেই দেখুন, প্লিজ কখনো মেয়েদেরকে এভাবে ওয়ারিশ বলে কখনো কথা বলবেন না। আপনার ছেলেটা যতটুকু অধিকার আপনার সংসারে বা আপনার কাছে যতটুকু আদরে হতে পারে, একটা মেয়েও কিন্তু আপনার কাছে অতটুকু আদরে হতে পারে। কারণ একটা মেয়ের কিন্তু না বাবার বাড়িতে গত থাকে, না স্বামীর বাড়িতে নিজের কিছু থাকে। কারণ সে বাবার বাড়িতে যদি ওয়ারিশ হয়ে থাকে তাহলে তার স্বামীর বাড়িতে তার কোনো অধিকার থাকে না, যদি তার স্বামী যদি তাকে কিছু না দিয়ে যায়। সরি, আমার কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আমি একটু কথাটা ইমোশনাতে বললাম, তার জন্য আমি কথাটা প্রতিনিয়ত শুনি, তার জন্য আমি কথাটা বললাম। কারণ আমি ওয়ারিশ ওয়ারিশ শুনতে শুনতে আমি অনেক, সত্যি কথা বলতে কি, আমি ওয়ারিশ শব্দটা শুনতে শুনতে অনেক কষ্ট পেয়েছি। আমরা যদি মেয়েরা যদি ওয়ারিশ হই তাহলে কেন মেয়েদেরকে এসব কথাগুলো আগের থেকে কেন বলেন না? এই যে দেখুন, আমরা এখন ইফতারির পরে মার্কেটে চলে আসছি। আজকে আরেকটা দোকানে ঘুরে দেখছিলাম, তবে কিছু দুইটা থ্রি পিস নেব, একটা আমার মার জন্য, একটা আমার জন্য, আর একটা ছোট্ট সোনামণির জন্য একটা মানে ফরক নেব, তার জন্য আরেকটা দোকানে আসছি বাচ্চাদের কাপড় চোপড় দেখতে। এই জায়গায় দেখুন, আমি এই জায়গায় দাঁড়িয়ে দেখছিলাম, আমার হাজব্যান্ড ক্যামেরা করছে, তার জন্য আমি একটু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আবারও বলছি সবার কাছে, আমার ভিডিওটা যারা দেখবেন, হয়তোবা এখন কেউ দেখেন না বা যখন দেখবেন, প্লিজ আমার কথাগুলো আপনারা খারাপভাবে নেবেন না। আমি আপনাদেরকে মানে কিছু বলিনি, কারণ আমি কথাগুলো শুনি তার জন্য বলছি। আমি আবারও বলছি, আপনারা আমার কথাগুলো কোনোভাবে মাইন্ডে নেবেন না। আমি কথাটা বলেছি আমার নিজের থেকেই। আর আমি একটা কথাই বলি, আমি ইউটিউব চ্যানেলে আসছি বা আমি টাকা ইনকাম করতে পারবো বা পারবো না আমি তাও জানি না, তবে আমি যেটা সেটা সত্যি কথাই বলি, আমি অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছি। তার জন্য আমার হাজব্যান্ড আমাকে ইউটিউব চ্যানেলটা চালু করে দিয়েছে, তার জন্য সে বলতেছে যে ইউটিউব চ্যানেল চালু করে দিয়েছে তার জন্য। আর আমি আবারও সবার কাছে সরি বলছি, আপনারা কেউ আমার কথাগুলো নিজেদের ভাববেন না যে আমি।